DD Channel সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে সাংবাদিকদের সাথে বিএনপি নেতা এমপি পুত্র ফয়সাল আলীমের মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। জয়পুরহাটের পাঁচবিবিতে জয়পুরহাট এক আসনের সাবেক যোগাযোগ মন্ত্রী ও এমপি মরহুম আব্দুল আলীমের সুযোগ্য পুত্র, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ফয়সাল আলীমের আয়োজনে আজ বৃহস্পতিবার দুপুরে রেল স্টেশনের পূর্ব পার্শ্বে দানেশপুরস্থ মাস্টার মাইন্ড একাডেমি কক্ষে বিভিন্ন প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকদের সাথে এক মত বিনিময় সভায় মিলিত হন। এতে সভাপতিত্ব করেন থানা বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুর রব বুলু।
কারণ
জয়পুরহাট এক আসনের নির্বাচনোত্তর এ মত বিনিময় সভায় সাংবাদিকরা পাঁচবিবির বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন এবং সেগুলো সমস্যা সমাধানের আশ্বাস প্রদান করেন এই বিএনপি নেতা এমপি পুত্র ফয়সাল আলীম। তিনি বলেন, আমরা বিএনপি যদি ক্ষমতায় আসতে পারি, আমি কথা দিচ্ছি আমাকে এক কাপ চাও খাওয়াতে হবে না।
থানা বিএনপি সদ্য সাবেক সদস্য সচিব এবং সাবেক সাংগঠনিক সম্পাদক আবুল হোসেন,
আপনারা যেমন পাঁচবিবি চান, আমি তেমন পাঁচবিবি আপনাদের উপহার দেব ইনশাল্লাহ। শুধু আপনারা চারটি প্রেস ক্লাব একত্রিত হয়ে যান, আমি ইনশাল্লাহ আগামীতে এই উদ্যোগ গ্রহণ করব।
পাঁচবিবি পৌর বিএনপি সাবেক সাংগঠনিক সম্পাদক আমাদের স্বপন ভাই, বহুদিনের রাজনীতি, ছাত্র রাজনীতির সাথে উনি জড়িত।
আরও উপস্থিত ছিলেন থানা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক সাবেক বালিঘাটা ইউপি চেয়ারম্যান আবুল হোসেন, পৌর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আবুল খায়ের স্বপন, থানা যুবদলের সাবেক সভাপতি শামসুল হুদা মণ্ডল দুলাল ও জেলা প্রতিনিধি দলের সভাপতি নাহিদ হোসেন সহ চারটি প্রেস ক্লাবের সাংবাদিকবৃন্দ।
আবুল ভাইও আপনারা জানেন আমাদের এখানে সরাসরি বিশেষভাবে অনুরোধ,
জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, D D channel news desk.
তুলে ধরা উচিত ছিল জয়পুরহাট সুগার মিল লস করে কেন, তুলে ধরা উচিত ছিল জয়পুরহাট পাঁচবিবিতে এইরকম দুর্নীতির আখড়া পরিণত হয়েছিল কেন, জয়পুরহাট পাঁচবিবি পৌরসভা কেন দুর্নীতির আখড়ায় ছিল। যদি আমরা ক্ষমতায় আসি এইখানে একটা ইয়ে করে দেওয়া যায় কিনা, ফ্লাইওভার। আপনাদের সাংবাদিক জীবনের সবচেয়ে বড় সবচেয়ে বড় চাওয়া পাওয়ার কাজ হয়েছে আজকে। জোর করে বলার কারণটা হলো আমার পিছুটান নাই, কেউ আটকায় রাখতে পারবেন না। এই যে চাকরি দিতে পারতেছি সাহস করে বলতেছি তো, তিনশোটা চাকরি আল্লাহর রহমতে জয়পুরহাট সুগার মিলে দেব ইনশাল্লাহ, রেকর্ড হবে নতুন চাকরি দেওয়া। কোন নেতাদের দ্বারা পরিচালিত হবে না, আমার কার্যক্রম হবে পাঁচবিবির উন্নয়ন। আল্লাহ যদি কামিয়াব করে, এবং পাঁচবিবির সাধারণ খেটে খাওয়া কর্মীদের সাথে কাজ করা, আল্লাহ এবং আল্লাহ রসুলের খাতে। আমার দ্বারা জয়পুরহাট পাঁচবিবিতে কোনো দুর্নীতি হবে না ইনশাল্লাহ, এটা ওয়াদা থাকলো। আমি আব্দুল আলীম সাহেবের ছেলে, মানুষ সম্মান করে, প্রশাসন আজকে শুনে খুশি হবেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো আশি সালে জয়পুরহাট মহকুমা সদর দপ্তর করে দিয়ে গেছিল। আব্দুল আলীম সাহেব ওনাকে নিয়ে এসেছিলেন, উনি তখন যোগাযোগ মন্ত্রী ছিলেন। এই বিশাল জেলা প্রশাসন যে এলাকা দেখেন, আব্দুল আলীম সাহেব অ্যাকোয়ার করেছিলেন, প্রেসিডেন্ট জিয়াকে নিয়ে উদ্বোধন করেছিলেন। ওই জায়গাটা ভেঙে গিয়েছিল, তছনছ হয়েছিল। সতেরোই মার্চ আমি আনুষ্ঠানিকভাবে একটা চিঠি দিই জয়পুরহাটের ডিসিকে। কিছু মানুষজন আছে চাঁদা তুলে বেড়ায়, আমাকে কাজ করতে হয় যতটুকু সময়, আমি তো রুজি রোজগার করে খাই ঢাকাতে, আমি যতটুকু সময় এখানে ব্যয় করি আমি কাজে ব্যয় করি, মানুষের কাজে ব্যয় করি, হ্যাঁ রাজনীতির জন্য ব্যয় করতে আমি রাজনীতি করি, আমি একটা দলের জাতীয় নির্বাহী কমিটির সদস্য। তা আমি ওই চিঠির পরিপ্রেক্ষিতে ডিসি সাহেব আল্লাহর অশেষ রহমতে পিডাব্লিউডির ইঞ্জিনিয়ারকে বলে টাকা বরাদ্দ দিয়ে টেন্ডার করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ভিত্তিপ্রস্তর এলাকাটাকে সৌন্দর্য বরণ করার আজকে আনুষ্ঠানিক উদ্বোধন আমি করেছি পিডাব্লিউডি সাথে নিয়ে। তো আমি তো ওই জন্য আপনাকে বলছি যে এই টেক্সটাইল মিলটা আপনারা চিন্তা করেন, এইটা আমার রোডম্যাপ, আমি রোডম্যাপে ঢোকাবো ভাই, করেই ছাড়বো, করেই ছাড়বো। আমার সাবু ভাইদের আমলে লোকজন যারা আছেন তাদেরকেও বলে দেবেন সবাইকে যে উন্নয়ন এবং উন্নতির স্বার্থে আগামী দিনে বিএনপিকে ভোট দেওয়ার জন্য পাঁচবিবিকে গড়ে তোলার, নতুন করে গড়ে তোলার স্বপ্নে আমরা আছি, আমরা এবং আমরা ইনশাল্লাহ গড়ে তুলব। আমাদের।